পাখির চোখে ভারতের Uttar Pradesh এর বন্যা কবলিত এলাকা, যেদিকে চোখ যায় সেদিকেই পানিতে থই থই করছে সবকিছু। গত কয়েকদিনে টানা বৃষ্টিতে ডুবে গেছে রাজ্যের একশো তিরিশটির বেশি গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। বাড়িঘর ডুবে যাওয়ার পাশাপাশি নষ্ট হয়ে গেছে ফসলি জমি। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। চরম দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা। খাবার ও বিশুদ্ধ পানির দেখা দিয়েছে তীব্র সংকট। বুধবার সরেজমিনে বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণে যান Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। হেলিকপ্টারে করে বন্যা পরিস্থিতি দেখার পাশাপাশি বানভাসী মানুষের সঙ্গেও কথা বলেন। Uttar Pradesh এর পাশাপাশি ভয়াবহ বন্যার কবলে ভারতের আরেক রাজ্য আসাম। অঞ্চলটির নয়টি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বন্যা পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ। বন্যার কারণে ডুবে আছে বহু ঘরবাড়ি ও ফসলি জমি। এদিকে হিমালয় কন্যা নেপালে ভারী বৃষ্টির কারণে ভারতের বিহারেও বন্যার আশঙ্কা করা হচ্ছে। আগামী দুই থেকে তিন দিন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। এতে বন্যা পরিস্থিতি আরও মারাত্মক আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।